হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে সারাদিন আমি কি কি খেয়েছি, অর্থাৎ সকালবেলা, দুপুরবেলা আর রাতে আমি কি কি খেয়েছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সকালের নাস্তা হিসেবে আমি এখানে ভাত নিয়েছি আর চার রকম আইটেমস নিয়েছি ভাতের সাথে খাওয়ার জন্য। সকালে অনেকজনই ভাত পছন্দ করেন, আবার অনেকজনই দেখা যায় ভাত একেবারেই পছন্দ করেন না। তবে আমি কিন্তু ভাতটাই বেশি খাই সকালবেলা, তবে পরিমাণে অল্প করে খাই। আজকে সকালবেলা ভাতের সাথে আমার ছিল আলু ভর্তা, একটা ভাজি, সেটা হচ্ছে করলা আর আলু মিক্স করা ভাজি, সাথে ছিল বেগুন ভাজি, আর সাথে ছিল এক প্রকারের মাছ। তো এগুলো দিয়ে সকালের খাবারটা আমি খেয়ে নিচ্ছি। তো দেখেন সব কিছু একদম মিক্স করে আমি খাই, একটার সাথে আরেকটা মিশিয়ে মিশিয়ে খাই। আমি এভাবেই জগা খিচুড়ি করে খাই, আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, না হলে কেন জানি আমি স্বাদ পাই না। তো ধীরে ধীরে আমি একটা একটা করে সব কিছুই খাচ্ছিলাম। তো সকালবেলার খাবারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আলু ভর্তাটা আমার অনেক বেশি পছন্দের, এদিক থেকে করলাও আমার অনেক বেশি ভালো লাগে, আর বেগুনটা যদি এভাবে ভাজি করে আমার তো অসাধারণ লাগে। সকালের খাবার দাবার হয়ে গিয়েছে। এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা একদম সিম্পলের মধ্যেই যে গর্জিয়াস বলা যায় সেই খাবারটাই খাওয়া হয়েছে। খিচুড়ি প্রায় মানুষই পছন্দ করেন, আবার অনেকজনও পছন্দ করেন না। তবে আশি পার্সেন্ট মানুষই কিন্তু খিচুড়ি আর গরুর মাংস অনেক বেশি পছন্দ করেন। তো আমি দুপুরবেলা খিচুড়ি আর গরুর মাংস খাচ্ছি। যেহেতু ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি ছিল, এই জন্য মন চাচ্ছিল খিচুড়ি খাওয়ার জন্য। এই জন্য আমার আপু ঝটপট খিচুড়ি রান্না করেছেন, আর সাথে ছিল গরুর মাংস। এটা যে কি মজা, যারা খান বা পছন্দ করেন তারাই জানেন। আমি কিন্তু আগে খিচুড়ি একদমই পছন্দ করতাম না। ধীরে ধীরে যখন বড় হয়েছি তখন কেন জানি খিচুড়ির প্রতি আমার আকর্ষণটা অনেক বেশি বেড়েছে। এখন আমার খিচুড়ি অনেক বেশি ভালো লাগে। আর খিচুড়ির সাথে ডিম ভাজা আমার একদমই ভালো লাগে না। খিচুড়ির সাথে সব সময় মাংস থাকতে হবে, সেটা হচ্ছে গরুর মাংস অথবা মুরগির মাংস বা খাসির মাংস, যে কোনো একটা মাংস হলেই আমার পছন্দ। তবে খিচুড়ির সাথে এরকম গরুর মাংসের কালাভুনা থাকলে আমার কিন্তু একদম জমে জমজমাট। সাথে কিছু শসাও নিয়েছি। খিচুড়িটা মসুর ডাল দিয়ে রান্না করা হয়েছে, একটু ঝরঝরে করে রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে রাতের বেলা। রাতের বেলা আমি আর কিছু খাইনি, শুধুমাত্র গরুর মাংসটাই খেয়েছি। তো এমনি এমনি বাটিতে করে এভাবে গরুর মাংস নিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে। মাংসটা অনেক মজা হয়েছিল। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।